বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পোয়া মাছ পোড়া পোড়া করে চচ্চড়ি করব, মূলা বেগুন দিয়ে বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করব। আর অলরেডি রান্না হয়ে গেছে। ডাল, টমেটো আর বোম্বাই মরিচের ডাল রান্না করছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। ডাল রান্না করে সাইডে রেখে দিয়েছি। এখন বাঁশপাতা শুটকি রান্না করব, বেগুন আর হচ্ছে মূলা দিয়ে। দিয়ে দিচ্ছি শুটকি, শুটকি, পেঁয়াজ, রসুন আর মরিচ একসাথে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি মূলা আর বেগুন। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, স্বাদ মতো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পানি। বাঁশপাতা শুটকি রান্না অলমোস্ট ডান। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করলাম। এখন পোয়া মাছ চচ্চড়ি করব। পোয়া মাছ চচ্চড়ি করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্তা জিরা। দিয়ে দিচ্ছি মাছ। মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম মাছগুলো। দিয়ে দিলাম মশলা ধোয়া পানি। এই পানিতে রান্নাটা শেষ হবে। রান্না অলমোস্ট ডান। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে রান্না শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।